এগুলো আমি বাসায় নিয়ে যাবো, পিচ্ছি বাবু খেলাবে এগুলোতে।
মাশাআল্লাহ, পুঁটি মাছ আছে, বালুখাই, চান্দা, চিংড়ি মাছ, কই মাছ, টাকি মাছ, বাইম মাছ এবং টেফা মাছ।
কাঁকড়া আছে অনেকগুলা,
কাঁকড়াই তো বেশি দেখা গেছে। চায়নারা তৈরি করছে জাল কাঁকড়া সাপ মারার জন্য। এটা হঠাৎ করে জালটা বাংলাদেশে আনছিল, দেখা যায় না এটা মাছ হবে।
কাঁকড়াগুলো ফুরাইতেছে না।
টেফা মাছ কিনে এখন বাসট করা হচ্ছে।
ম্যাজিক দেখাবো এখন টেপা মাছ দিয়ে।
টেফা মাছটা ম্যাজিক দেখো, ম্যাজিক টেফা কিভাবে ফুলে, তাই না? এই যে দেখেন,
এই যে একটা টাপা দেখতেছেন না, একদমই করে হচ্ছে tap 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 tap.
আসলে তো ম্যাজিক।
দেখছেন এটা কি কারেন্টের মতো ফুলে গেছে, সেকেন্ডের মধ্যে ফুলে গেছে।
যে কোনটা বড়?
আমার হাতেরটাই বড় বেশি।
না, এটা বড়,
দেখেন,
এটা বড়, এটা বড়।
Tap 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 tap.
Tap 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 tap. এটা ছাড়লাম, এখানে আরেকটা আছে,
কয়টা? তিনটা না চারটা?
চারটা।
আচ্ছা, এগুলো খান জানা?
না না, এগুলো
এই যে আর আছে, এগুলো খাওয়া জানা?
Tap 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 tap,
Tap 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 tap.
ফুটবলের মতো হয়ে গেছে।
কামড় দেয় করি না,
কামড়ে দেব না।
মুখ মুখ কেমন দেওয়া যায়,
দাঁতগুলা দেখেন কেমন
কামড় দিলে ছিঁড়ে হালাই না।
পিছলার কারণে ধরা যায় না, অনেক পিছলা। এগুলো আমি বাসায় নিয়ে যাবো, পিচি বাবু খেলাবে এগুলোতে।
মাছ কোনো পানি গরম আছে না,
হ্যাঁ, পানি গোনা যা লাগবে। কাঁকড়া এখন আছেই।
ওগুলো কি কাইলা মাছ? তাতে মাছটা কত হইতে পারে?
মাছটা আর কত হবে? 250 থেকে 300 টাকা।
তাও তো অনেক দাম মাছ। আর হতেই পারে, কারণ এবার তো মাছের দাম বেশি।
হাজার এই মাছগুলোর দাম বেশি।
আর এই মাছগুলো খাইতে অনেক সুস্বাদ, খাইতেও ভালো, যেহেতু পাঁচ স্পেশালি মাছ। উনকারা হিসে
ওই ফজলু আর আসতেছে।
টেরসালার
হ্যাঁ, ডাক্তার
ওরে
পাগল।
বলছেন ভেতর কি খালি বলছেন বেরে।
হ্যাঁ হ্যাঁ, উমরে ডাবিরি উমরে।